মোদীর আমলে চরম পর্যায়ে ভারতের ব্রেন ড্রেন। প্রতি বছর দেশ ত্যাগ করছেন লক্ষ লক্ষ ভারতীয়। পরিসংখ্যান মতে প্রতি বছর দেশ ছাড়ছেন 2 লক্ষ লোক। গত 14 বছরে দেশ ছেড়েছেন 20 লক্ষাধিক ভারতীয়। গত 5 বছরে দেশ ত্যাগ করেছেন 9 লক্ষাধিক ভারতীয়। বিরোধী পক্ষ বা অন্য কোনো এজেন্সি নয়, অত্যন্ত উদ্বেগজনক এই তথ্য প্রকাশ করেছে খোদ কেন্দ্র সরকারই। 2022 থেকে শুরু করে গত 3 বছরে প্রতি বছর 2 লক্ষাধিক নাগরিক দেশ ছেড়েছেন। ভারতীয়দের বিদেশমুখী এই যাত্রার কারণ অবশ্য অনেক। সংসদে তুলে ধরা পরিসংখ্যান অনুযায়ী 2024 সালে 2,06,378 জন দেশ ছেড়েছেন। 2023 সালে 2,16,219 জন দেশ ছেড়েছেন। 2022 সালে 2,25,620 জন দেশ ছেড়েছেন। 1,65,379 জন 2021 সালে দেশ ছেড়েছেন এবং 2020 সালে ভারত ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছেন 85,256 জন। এই সংখ্যক মানুষ স্থায়ীভাবে ভারত ছেড়ে বিভিন্ন দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন। বিদেশে অধিক সুযোগ সুবিধে পাওয়া যায়, তাই ভারত ছেড়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু উন্নয়নশীল দেশ হিসেবে দাবি করা ভারতের জন্য এই পরিসংখ্যান অত্যন্ত উদ্বেগের। ভারতীয় নাগরিকদের জীবনযাপনের মান বৃদ্ধি পেয়েছে বলে একদিকে যখন দাবি করছে মোদী সরকার, ঠিক সেই সময় বেরিয়ে আসা এই তথ্য পুরোপুরি অন্য কথাই বলছে। প্রশ্নটা হলো, এত বিপুল সংখ্যক লোক কেন দেশ ছাড়ছেন? গত কয়েক বছর থেকে এই প্রবণতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। দেশের অর্থনীতির মান উন্নত হয়েছে বলে সরকার পক্ষ দাবি করে এলেও প্রকৃতপক্ষে পুরোপুরি উল্টো এক ছবি সামনে ভেসে আসছে। বিশেষজ্ঞদের মতে, গত কয়েক বছরে পরিকাঠামোগত দিক থেকে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে ভারত। দেশব্যাপী হ্রাস পেয়েছে কর্মসংস্থান, বাড়ছে অসহিষ্ণুতা, হিংসা, সন্ত্রাসবাদী কার্যকলাপ। ফলে উদ্বেগে রয়েছেন উচ্চশিক্ষিত উচ্চাকাঙ্ক্ষীরা। কেন কাতারে কাতারে লোক ভারত ছাড়ছেন? স্বরাষ্ট্র বা বিদেশ মন্ত্রক কারও কাছে এর কোনো স্পষ্ট জবাব বা ব্যাখ্যা নেই। ব্যক্তিগত কারণে লক্ষ লক্ষ লোক ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করছেন বলে ধারণা বিদেশ মন্ত্রকের। উল্লেখ্য, উপযুক্ত পরিবেশ বা রোজগারের সুযোগ না পেয়ে দক্ষ এবং উচ্চশিক্ষিত নাগরিকরা ভারত ছেড়ে অন্য দেশের নাগরিকত্ব নিচ্ছেন। Bureau report, NKTV Bangla.